নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন Karah Khabar দেখুন ইন্ডিয়ান কাউন্সিল অফ স্পিরিচুয়াল এডুকেশনের জলসত্র আয়োজনে অ্যাস্ট্রো স্পিরিচুয়াল ক্লাব। আজ 3রা জুলাই বাগবাজার বাটার কাছে জ্যোতিষ জগতের পরিচিত একটি শিক্ষাকেন্দ্র ইন্ডিয়ান কাউন্সিল অফ স্পিরিচুয়াল এডুকেশনের ব্যবস্থাপনায় ও অ্যাস্ট্রো স্পিরিচুয়াল ক্লাবের তত্ত্বাবধানে আয়োজিত হলো এক জলসত্র। গ্রীষ্মের দাবদাহ এই ভরা বর্ষাতেও পিছু ছাড়ছে না। মানুষকে দৈনন্দিন কাজের জন্য রাস্তায় বের হতেই হচ্ছে। আর সেই সময় বহু ক্ষেত্রেই দেখা যায় পিপাসায় মানুষ খুঁজছে তাদের হাতের কাছে একটু ঠান্ডা পানীয় জল। হ্যাঁ, এই সমস্ত কর্মব্যস্ত মানুষদের জলের পিপাসা মেটাতে এগিয়ে এলো ইন্ডিয়ান কাউন্সিল অফ স্পিরিচুয়াল এডুকেশনের সভ্যবৃন্দ, যাদের দেখা যায় সারা বছর ধরেই নিজেদেরকে নানা সামাজিক কর্মকাণ্ডে। তাছাড়াও তাদের শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে তারা সনাতনীদের রক্ষার স্বার্থে যেমন এগিয়ে আসেন, তেমনই জ্যোতিষচর্চার সঙ্গে তান্ত্রিকদের সাহায্যার্থে এবং পৌরোহিত্য পেশার সঙ্গে যুক্ত ব্যক্তিদের বিভিন্নভাবে সহায়তা করে তাদের সামাজিক জীবনে এগিয়ে দিতে নিরলস প্রচেষ্টা চালিয়ে যায়। এই উদ্দেশ্যেই তারা গঠন করেছেন অ্যাস্ট্রো অ্যান্ড স্পিরিচুয়াল ক্লাব, যার অন্যতম উদ্দেশ্য হল জ্যোতিষদের বিভিন্ন সংগঠনগুলিকে এক ছাতার তলায় নিয়ে এসে তাদের বিভিন্ন সুখ দুঃখে পাশে দাঁড়ানো। আর এই উদ্দেশ্যেই আজকের জলসত্র বলে জানালেন জলসত্রের অন্যতম উদ্যোক্তা তথা আহ্বায়ক গুরুজি বিনয় মহারাজ। তিনি আরও জানালেন যে আমাদের দেশে যে সমস্ত বিদগ্ধ জ্যোতিষরা আমাদের ছেড়ে চলে গেছেন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়েই আজকের জলসত্রের আয়োজন। বিশেষ করে তারা আজকের জলসত্র নিবেদন করলেন জ্যোতিষ সুব্রত রায়, সোমনাথ চক্রবর্তী, লাবণ্য চক্রবর্তী, অমিতাভ দে এবং অশোক কুমার বন্দ্যোপাধ্যায়ের স্মরণে। আজকের জলসত্রের উদ্বোধন করলেন বিশিষ্ট সমাজসেবী বাপি ঘোষ। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অন্যান্য জ্যোতিষদের সঙ্গে নিয়ে তিনি আজকের জলসত্রের শুভ সূচনা করে রাস্তায় চলা মানুষজনদের হাতে জলের বোতল তুলে দিলেন। আজকের জলসত্রে আসা বিশিষ্ট অতিথিদের সংগঠনটির পক্ষ থেকে পুষ্প দিয়ে সম্বর্ধিত করা হয়। পাশাপাশি হাজার হাজার মানুষের হাতে তুলে দেওয়া হলো জলের বোতল ও বাতাসা, গ্লুকোজের গ্লাস এবং চা। স্বেচ্ছাসেবীরা পথ চলতি মানুষ সহ যানবাহনের যাত্রী এবং ড্রাইভারদের হাতে এই সমস্ত সামগ্রী তুলে দেন। তাদের আজকের জলসত্র সম্পর্কে কি বললেন জলসত্রের অন্যতম উদ্যোক্তা তথা আহ্বায়ক গুরুজি বিনয় মহারাজ, তাই শুনুন এখন।
দেখুন, আজকে যে জলসত্রটা করা হয়েছে ইন্ডিয়ান কাউন্সিল অফ স্পিরিচুয়াল এডুকেশনের পক্ষ থেকে, যারা অর্গানাইজ করছেন সেটা হচ্ছে Spiritual and Astro and Spiritual Club. এখানে পশ্চিমবঙ্গের যত জ্যোতিষীরা আছেন, যত জ্যোতিষ সংগঠন আছে, সবাইকে আমরা আহ্বান জানিয়েছিলাম এবং 90% জ্যোতিষ সংগঠকরা, জ্যোতিষ এডুকেশন যারা চালায় সেই সব স্কুলের লোকে বা জ্যোতিষীরা সবাই এসছেন, আমাদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। আগামী দিনে ওনারা আমাদের এই মহৎ কাজে থাকবেন, সেটা ওনারা অঙ্গীকার দিয়েছেন। আমরা একটা কথাই বলবো, এরকম প্রচুর সংগঠন হচ্ছে আর ভেঙে যাচ্ছে, তাই আমরা আমাদের ইষ্টের কাছে এবং আমরা যারা আছি সকলে আমরা সংকল্পিত হয়েছি যে আমরা এই সংগঠনটাকে সেই জায়গায় এগিয়ে নিয়ে যাব, জ্যোতিষের স্বার্থে আমরা কিছু কাজ করে দেখাবো। কারণ আমরা জ্যোতিষীরা শুধু মানুষের ভাগ্য গণনা করি না, আমরা সাধারণ মানুষের পাশেও থাকি। এটা বহু বছর ধরে আপনারা দেখছেন, আজও আমরা সেইভাবেই আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি, দেখিয়ে দিচ্ছি। আমরা আপনাদেরকে এটাই বলবো যে আপনাদের মাধ্যমে আমরা সকল জ্যোতিষ সমাজকে একটা বার্তা দেব যে আপনারা প্রত্যেককে আমাদের সঙ্গে এগিয়ে আসুন এবং আমরা একই ছাতার তলায় থেকে আমরা আমাদের এডুকেশনটা চালিয়ে যেতে পারি। এইটুকুই আপনারা শুধু যতটা পারবেন জ্যোতিষ সমাজে বা সাধারণ মানুষের কাছে এটাকে ছড়াবেন।
তাই নয়, জলসত্রের পাশাপাশি জ্যোতিষ সমাজকে একত্রিত করার পাশাপাশি আমরা আরেকটা জিনিস আজ দেখলাম, যে সমস্ত জ্যোতিষরা আপনাদের ছেড়ে চলে গেছেন তাদের প্রতি আজকে
তাদের আজকে মেন উদ্দেশ্যই হলো যে সকল দিকপাল জ্যোতিষীরা আমাদেরকে ছেড়ে চলে গেছেন তাদের স্মৃতি উদ্দেশ্যে আমরা এই জলসত্রটা করেছি, তাদের প্রত্যেকের আত্মার শান্তি কামনা করব। এই উদ্দেশ্যেই আমরা জ্যোতিষের জন্য জ্যোতিষের পাশে থাকার অঙ্গীকার হয়ে এই কাজটা আমরা করছি সকলে মিলে।
গুরুজি বিনয় মহারাজের পর আমরা শুনব আজকের জলসত্রের উদ্বোধক বিশিষ্ট সমাজসেবী বাপি ঘোষের কথা। শুনব জলসত্রের উদ্বোধন করার পর তিনি কি বললেন।
আমার প্রথম ব্রত হচ্ছে যে মানব সেবা। স্বামীজি বলেছেন মানব সেবার ওপরে অন্য কিছু হতে পারে না। তাই আজকের এই সংগঠন এবং এনারা সব জ্যোতিষ চর্চায় আছেন, মানুষকে মানুষের ভাগ্য বিচার করেন, মানুষ এনাদের কাছে বিশ্বাসে আসেন এবং বহু মানুষের কাজ হয়, বহু মানুষের কাজ হয় না। আমি ওসবের দিকে যাচ্ছি। আমি শুধু এটুকু বলবো যে আমি মনে করি জ্যোতিষ শাস্ত্র এমনই শাস্ত্র, আমাদের যেমন শরীর খারাপ হলে আমরা ডাক্তারের কাছে যাই, কিন্তু পারিবারিক কোনো সমস্যা থাকলে, নিজের কোনো সমস্যা থাকলে আমরা জ্যোতিষ চর্চা যারা করেন তাদের কাছে যাই।
অর্থাৎ বিরাট দায়িত্বের কাজ এনারা করেন। মা তারার আশীর্বাদে, জগন্নাথ মহাপ্রভুর আশীর্বাদে আমি মনে করি যে যে কোনো কাজ যদি মন দিয়ে করা যায়, সব সময় সাকসেস হওয়া যায়। আমার লাইফের কথা আমি বলবো, একজন দক্ষ সংগঠক হিসেবে যে আমরা এত বড় রথের অনুষ্ঠান 14 দিন ধরে করছি, মহাপ্রভুর সেবা। কিন্তু দেখুন, তার সাথে সাথে আমরা একটা ক্যান্সারের ক্যাম্প করছি এবং রক্তদান উৎসব করছি। কেন? ভগবানের সেবার সাথে সাথে আমরা মানব সেবাও করছি, অর্থাৎ দুটোকে একই সমানভাবে দেখছি। ঠাকুর বলেছেন, শ্রীমা বলেছেন, স্বামীজি বলেছেন, স্বয়ং চৈতন্য মহাপ্রভু বলেছেন, আর বিশেষ বিশেষ ব্যক্তিরা বলেছেন। নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো। কিন্তু ভারতবর্ষের মানুষ তখন কিন্তু এক কথায় দেশ বরেণ্য নেতা নেতাজি সুভাষচন্দ্র বসু সেই কথা শুনে এগিয়ে এসেছিলেন। আজ ভারতবর্ষে অনেক রকম অনেক ঘটনা ঘটছে, আমি এসব রাজনৈতিক কথা বলতে চাই না এখানে। শুধু এইটুকু বলবো, মানুষ যাতে ভালো থাকে, এই শুভ চিন্তাটা যদি প্রত্যেক মানুষের মধ্যে উদয় হয়, প্রত্যেক বাংলার ঘরে ঘরে যদি এই ধরনের সন্তানের জন্ম হয়, তাহলে দেখবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন, যে উদ্যোগ, যে অনুপ্রেরণা আজকে কিন্তু বাংলার প্রতিটি কোনায় কোনায় পৌঁছে যাবে। কিন্তু একটা কথা আবার স্মরণ করিয়ে দিই, বাংলার ঘরে ঘরে মানব সেবার মতো সন্তান যদি জন্মায়, তাহলে বাংলার বাংলাকে নিয়ে কখনো চিন্তা করতে হবে না।
এরপর শুনব আজকের জলসত্রে যোগ দিয়ে অন্যান্য অতিথিরা কে কি বললেন।
প্রত্যেকটা অর্গানাইজেশন বা প্রত্যেকটা পেশা, সে সংগঠিত হোক বা অসংগঠিত হোক, তাদের একটা সংগঠন থাকে। কিন্তু আমাদের জ্যোতিষীদের কোনো সংগঠন নেই। তো আমরা সবাই মিলে চেষ্টা করছি যে একটা সংগঠন তৈরি করতে, যেটা স্বচ্ছ ভাবমূর্তি নিয়ে কাজ করবে এবং এই পেশায় যারা যুক্ত তাদের পাশে গিয়ে দাঁড়াবে এবং জনসাধারণকে যেন প্রপারলি আমরা সার্ভিস পৌঁছে দিতে পারি। এবং আমাদের আগামী দিনের কর্মসূচি যা থাকবে সেটা যৌথভাবে ঠিক হবে, হয়ে আমরা সবাই মিলে সেই কর্মসূচিকে মেনে চলার চেষ্টা করব। তবে একটা ঠিক যে জ্যোতিষের উন্নয়নের জন্য একটা সংগঠন এবং জ্যোতিষের সবাই সবার পাশে থাকার জন্য একটা সংগঠনের অবশ্যই প্রয়োজন আছে। আমি সবাইকে অনুরোধ করব, সবাই হাতে হাত মিলিয়ে সংগঠনকে বড় করার চেষ্টা করুন। ধন্যবাদ।
হ্যাঁ, গ্লুকোজ দেওয়া হচ্ছে, জল দেওয়া হচ্ছে, তার সাথে আমাদের গাছ লাগানো অ্যাওয়ারনেস এবং গাছ প্রদানও করা হচ্ছে। এটা আমাদের সমগ্র বাংলার জ্যোতিষ সমাজ একসাথে হয়ে এই কাজটা করছি। আমরা এখন যে সপ্তাহের মধ্যে চলছি সেটা রথযাত্রা সপ্তাহের মধ্যে চলছি। আমরা চেষ্টা করছি শুধুমাত্র ভাগ্য গণনা নয়, আমরা জ্যোতিষরা ভাগ্য গণনার সাথে সাথেও মানুষের স্বার্থে এবং মানুষের পাশে যেসব সামাজিক কর্মগুলো করি তার মধ্যে জলছত্র একটি। এছাড়াও আরো যেসব সামাজিক কর্মগুলো করি, আমরা কোভিডেও প্রচুর সামাজিক কর্ম করেছি, এখনো গাছ লাগানো বা কোথাও কোনো কিছু অসুবিধা হলে বা ঝড় জল হলে সেখানেও আমরা ছুটে যাই। এগুলো সমাজকে একটা মানুষকে বার্তা দেওয়া যে জ্যোতিষরা শুধুমাত্র ভাগ্য গণনা করে না, মানুষের সাথে থাকে। এবং প্রত্যেকটা জ্যোতিষী আজকে যে মিলিত হতে পেরেছি, একসাথে হতে পেরেছি, এটা আমাদের একটা বড় উদ্যোগ। সবাই যে আমাদের ডাকে সাড়া দিয়েছে, একসাথে হয়ে আমরা এই উদ্যোগটা পালন করছি, তার জন্য সবাইকে সাধুবাদ জানাই। এবং Karah Khabar সকল দর্শককেও আমি সাধুবাদ জানাই। আমাদের এই অনুষ্ঠানটি আপনারা সুন্দরভাবে মিডিয়ার মাধ্যমে প্রচার করছেন, আপনাদেরকেও জানাই সাধুবাদ।
আমরা যে অনুষ্ঠানটা করছি ইন্ডিয়ান কাউন্সিল অফ স্পিরিচ্যুয়াল এডুকেশন, এবং এই বছর যেসব স্বনামধন্য এবং প্রবীণ এবং পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ জুড়ে যারা একসময় জ্যোতিষীর স্বর্ণ মুকুট প্রাপ্ত, তারা আমাদের ছেড়ে চলে গেছেন। সুব্রত রয়, লেট সোমনাথ চক্রবর্তী, লাবণ্যবাবু, অমিতাভ দে, অশোক কুমার বন্দ্যোপাধ্যায়, এনাদের শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য আমরা সারা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে জ্যোতিষ, তান্ত্রিক এবং পৌরোহিত্যরা আমরা এখানে একত্রিত হয়েছি। জলছত্র প্রোগ্রাম আমরা অ্যারেঞ্জ করেছি এবং তার সাথে আমরা গাছ দিচ্ছি। আপনারা এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করুন এবং সর্বোপরি সমস্ত জ্যোতিষবর্গকে জানাই জ্যোতিষীর জয় হোক, জ্যোতিষের জয় হোক।
আজকের এই জলছত্রের যে অনুষ্ঠান, সেটা আমাদের পশ্চিমবঙ্গের জ্যোতিষ পৌরোহিত্যের সাথে তন্ত্র বিদদের একত্রিত করার একটা ছোট্ট প্রয়াস এবং এই প্রয়াসের সবচেয়ে বড় ভূমিকা নিয়েছেন সোমদেব ভারতী, গুরুজি বিনয় মহারাজ, সঞ্জয় শাস্ত্রী এবং অনেকেই অনেকেই আছেন, সকলের নাম আমি উল্লেখ করছি না। এবং আজকের অনুষ্ঠানে অনেকেই উপস্থিত হয়েছেন, তো যারা উপস্থিত হতে পারেননি তাদেরকে বলবো আগামী দিনের কর্মসূচিতে অবশ্যই উপস্থিত থাকুন, কারণ প্রত্যেকটা প্রফেশনালি একটা শেড, একটা ছাদের তলা আসাটা খুব প্রয়োজন। বর্তমান যুগে প্রফেশনকে এগিয়ে নিয়ে যেতে গেলে সুস্থভাবে, সুন্দরভাবে এবং অনেস্টির সাথে, তার জন্য দরকার একটা প্ল্যাটফর্ম।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন CPRO, phone number 9433138840 এই নাম্বারে।